আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমরা করব দুন্দল ভাজি এবং ছোট মাছের চচ্চড়ি আলু দিয়ে এবং টমেটো দিয়ে। এই রান্নাটা করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমরা সব কিছু তৈরি করে নিচ্ছি, যেমন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আলু কুচি এবং টমেটোগুলোও কুচি করে নিচ্ছে। আর মাছগুলো আগে থেকেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে আমরা ধুন্দল কুচি করছি। করার পর আমাদের সব কিছু তৈরি হয়ে গেছে রান্না করার জন্য। এবার হচ্ছে আমরা রান্নাটা শুরু করব। রান্না করার জন্য যা যা প্রয়োজনীয় তা এই সরঞ্জাম। এবার কড়াইয়ে রসুন কুচি, শুকনো মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালোভাবে একটু ভেজে লাল লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু কুচি করে রাখা ধুন্দলগুলো দিয়ে দিচ্ছে। কুচি করে রাখা ধুন্দলগুলো দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ নেড়ে চেড়ে এটাকে চুলায় রান্না করতে হবে। আর তারপরে তৈরি হয়ে গেল আমাদের ধুন্দল ভাজি। এবার আমরা মাছের চচ্চড়িটা করব। আর মাছের চচ্চড়ি করার জন্য আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচ কুচি এবং টমেটো কুচি, আলু কুচি, পরিমাণ মতো হলুদ, মরিচ আর মাছ। এবার এগুলোর সাথে ভালো করে মিক্স করে ম্যারিনেট করে নেবে। ম্যারিনেট করে নিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে তারপর এটা ঢেকে রাখবে। এভাবে ঢেকে হালকা আছে চুলায় এক ধাঁচে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের গুঁড়ো মাছের চচ্চড়ি। এগুলো কিন্তু একদম গুঁড়ো মাছও না, বেশ খানিকটা বড়। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। পরের খাবার খান, সুস্থ থাকুন।